যে মোড় থেকে আমরা টার্নিংটা নিয়েছিলাম সেটা হচ্ছে নার্সিংহোম মোড়। এদিকে আপনার গড়বেতা আছে, এদিকে সামনেই আছে নার্সিংহোম মোড়, তারপর অপোজিটে আছে bishnupur স্টেশন, আর এই সাইডে বাঁকুড়া চলে যাচ্ছে, আর পিছনের দিকে আছে শিবডাঙ্গা। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর বন্ধুরা, আমি সুপ্রভাত, ট্রাভেল উইথ সুপ্রভাত চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর বন্ধুরা, অ্যাকচুয়ালি আমাদের পুরুলিয়া যাওয়া ছিল, কিন্তু পুরুলিয়া যাওয়ার পথে সময় অনেকটা, মানে ট্রেনের অনেকটা দেরি আছে। ট্রেন আছে আমাদের ছটা পনেরোই ট্রেন আছে। তো সেই জন্য ভাবলাম যে স্টেশনের পাশাপাশি, bishnupur স্টেশনের পাশাপাশি যদি কোনো ভালো প্লেস থাকে, সেটা ভাবছিলাম কোথায় যাওয়া যেতে পারে। তো ভাবলাম যে bishnupur থেকে বাস বা bishnupur যে স্টেশন আছে, স্টেশন যে স্টেশনের পাশ থেকেই যে খাতড়ার দিকে যে রোডটা চলে যাচ্ছে, হ্যাঁ খাতড়া ঝিলিমিলি যে রোডটা চলে যাচ্ছে ভেতরের দিকে, তো ওই সাইডে যে রাস্তাটা আছে কিছুটা জাস্ট এগিয়ে এসেছি। আর এগিয়ে আসার পরে দেখুন এত সুন্দর একটা ভিউজ পেলাম। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, এই যে সুন্দর জায়গাটি দেখতে পাচ্ছেন, এই সুন্দর জঙ্গল দেখুন, ওদিকে রাস্তা আছে, আর রাস্তার ঠিক পাশেই এরকম একটি সুন্দর জঙ্গল। আর এটা কোথায় আপনাদের দেখিয়ে দিই একটুখানি। এখানে ফরেস্ট বিভাগ রয়েছে, বন বিভাগ বা বনাঞ্চল বিভাগ। বনাঞ্চল বিভাগের ঠিক পাশেই এই জায়গাটা রয়েছে। আর এখান থেকে মোটামুটি দুশো মিটার দূরেই রয়েছে bishnupur স্টেশন। অর্থাৎ bishnupur স্টেশন থেকে খাতড়ার দিকে যে রাস্তাটা আছে সেই রাস্তার ধারেই কিন্তু এই জায়গাটা রয়েছে। আমি আজ জগন্নাথ আছি, আমাদের পুরুলিয়া যাওয়ার কথা, কিন্তু জায়গাটা দেখে মানে অ্যাকচুয়ালি ট্রেন তো লেট আছে, বাসে চলেছিলাম bishnupur স্টেশন। আর স্টেশন থেকে নেমে যখন জানলাম ট্রেন অনেকটা লেট আছে, তার জন্য ভাবলাম একটু আশপাশে কোথাও যাই। আর এই খোলামেলা পরিবেশটা বেশ ভালো লাগলো। তবে জানি না আপনাদের ফোনে ভিডিওটা দেখে কতটা ভালো লাগবে। যদি এই জায়গাটায় আসেন, bishnupur স্টেশনে যদি কখনো আসার সৌভাগ্য হয়, তাহলে অবশ্যই এই জায়গাটায় কিছুটা সময় কাটিয়ে যেতে পারেন। দেখুন প্রচুর বড় বড় পুরনো শাল বা শাল গাছের জঙ্গল রয়েছে। ঠিক যে ভিউজ আপনারা জয়পুরে পাবেন, bishnupur স্টেশনের পাশেও কিন্তু এরকম সুন্দর একটি জায়গা পাবেন। আর এখানে শুধুমাত্র bishnupur নয়, এখানে আশপাশে যে স্টেশনগুলো আছে, সাপোজ ধরুন bishnupur পেরিয়ে অন্দা এই জায়গাটা পাবেন। আর আরও ভালো ভিউজ পেতে গেলে আপনাকে পিয়ারডোবা যে স্টেশনটি আছে সেখানে নামতে হবে। কিন্তু পিয়ারডোবা স্টেশনে তো আর ম্যাক্সিমাম ট্রেন দাঁড়ায় না, কেবলমাত্র লোকাল বা প্যাসেঞ্জার ট্রেনগুলি ওখানে দাঁড়ায়। আর এক্সপ্রেসে যদি কখনো আসেন তাহলে এই জায়গাটা আসতে পারেন। ভীষণই সুন্দর নিরিবিলি একটি শান্ত পরিবেশ। কিছুটা সময় যদি এখানটা এসে বসেন তাহলে হয়তো আপনাদের মনের যে দুঃখ কষ্ট থাকে সেগুলো কিন্তু দূর করে দিতে পারে এক নিমেষে।
Bishnupur আপনারা অনেক দিক দিয়ে আসতে পারেন। আপনারা চাইলে তারকেশ্বর থেকে বাস ধরে আসতে পারেন, যদি কলকাতা থেকে আসেন তারকেশ্বর এসে তারকেশ্বর থেকে বাসে আসতে পারেন, অথবা আপনারা যদি অন্য ট্রেনে আসতে চান তাহলে কলকাতা থেকে সরাসরি আপনারা ট্রেন ধরে আপনারা bishnupur আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের বাঁকুড়া, পুরুলিয়া কিংবা আদ্রাগামী যে ট্রেন থাকে সেগুলো আপনারা ধরতে পারেন। তার জন্য অবশ্যই ট্রেনের যে অ্যাপ থাকে সেরকম কোনো অ্যাপের সাহায্য নিতে পারেন। মেদিনীপুর থেকে বেশ কিছু লোকাল ট্রেন আছে, আর বেশিরভাগ তবে এক্সপ্রেস ট্রেন থাকে। আর যদি লোকালে আসেন তাহলে আমার মনে হয় আরও বেটার হবে যদি আপনারা বিষ্ণুপুরের আগের স্টেশন যেটা রয়েছে পিয়ারডোবা, আপনারা পিয়ারডোবাতে নামলে সেটা আরও বেটার হবে, তো কারণ সেখানে জঙ্গল আরও অনেকটা ঘন। দেখুন এই হচ্ছে রাস্তা, খাতড়ার দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, আর এদিকে আছে bishnupur স্টেশন। আর রাস্তার দুপাশটা অসাধারণ সুন্দর, আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আকাশে হালকা মেঘলা আছে। সময়টা পাঁচটা একান্ন।
এই হচ্ছে রাস্তা, দেখুন রাস্তাটা দেখুন, জাস্ট অপূর্ব সুন্দর একটি ভিউজ। আর এদিকে আছে bishnupur স্টেশন, আমি দেখাচ্ছি আপনাদেরকে ভালো করে। আর এদিকে খাতড়া চলে যাচ্ছে। আমরা এখানেই বসেছিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট, শেয়ার এবং এই ধরনের ভ্রমণ সংক্রান্ত বিভিন্ন রকমের তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।